আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের একটা বাণী পড়ে শোনাবো, যেটা আমাদের সফলতার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। কেননা এই সমাজে মানুষ কেউ যদি সফলতা অর্জন করে বা সফল হতে ওই পথে হাঁটতে থাকে, তখন অনেকেই তার শত্রু হয়ে দাঁড়ায়। সমাজ এমনভাবে তাকে বেষ্টনী করে, আশেপাশের লোক যারা আছে তাকে হিংসা, তার প্রতি ক্রোধ এমনভাবে বেড়ে যায় যে কি তার সাথে কতই না তার ঝগড়া ছিল, তার সাথে কতই না তার শত্রুতা ছিল। সেই জন্য আমাদের মুরব্বী আকাবিরগণ অনেক কিছু বলে গেছেন। তার মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, তোমার সাফল্যই তাদের মাথা ব্যথার কারণ। মানুষ কি বলেছে তা নিয়ে ভাববে না, বরং নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে মানুষ তোমাকে ছাড়া চলতে না পারে। হিংসা কাদের হয় জানো? হিংসা কেবল অগ্রগামীদের হয়, যারা এগিয়ে যাচ্ছে, যারা আলো ছড়াচ্ছে। আর যদি কোনো অপূর্ণ ব্যক্তি তোমার নিন্দা করে, জেনে রেখো তোমার পূর্ণতার স্বীকৃতি তার মুখে নিন্দা হয়ে বের হচ্ছে। তাই তাদের কথায় থেমে থেকো না, তুমি তোমার পথ চলো। তোমার হিংসা হোক তাদের এগিয়ে যাওয়ার প্রমাণ, তাদের সমালোচনা হোক তোমার কৃতিত্বের সাইনবোর্ড। তুমি আলো, তাই তারা চোখ সরায় না। তুমি উজ্জ্বলতা, তাই তারা হিংসায় জ্বলে। চলো নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে চুপ থাকাও তাদের উত্তর হয়ে দাঁড়ায়। আসুন আমরা একে অপরকে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেই, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। তাহলেই আমাদের জীবন এবং আমাদের পথ চলা সুন্দর হবে এবং আমাদেরকে ইসলামের দাওয়াতের উপর কাজ করতে হবে। আমরা ইসলামের উপর অটল থাকলে আমাদের যে হিংসা বিদ্বেষ আমরা অবশ্যই বলে যাব। আল্লাহ রাসূল বলেছেন, মুসলমান মুসলমানের ভাই। আসলেও আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনেকেই জানি, অনেকেই পড়ি, অনেকেই শুনেছি, কিন্তু আসলেও আমরা ওই হাদিসের উপর বেশি অটল থাকতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ওই হাদিসের উপর অটল থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।